দীর্ঘ ৭ বছর পর ২৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির বর্ধিত সভা, যেটিকে দলের ছায়া কাউন্সিল হিসেবেও দেখছেন অনেকে। সভায় অংশ নেবেন দলের নির্বাহী কমিটির সদস্য ছাড়াও উপজেলা পর্যায়ের সভাপতি ও সাধারণ সম্পাদকরা। প্রায় ৪ হাজার নেতাকর্মীর উপস্থিতিতে এই সভা থেকে আগামী নির্বাচন, আন্দোলনের প্রস্তুতি সহ দলটির কর্মপরিকল্পনা নির্ধারিত হবে। এর আগে বিএনপির সর্বশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছিল ২০১৮ সালের ৪ ফেব্রুয়ারি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় ৮ ফেব্রুয়ারি জেলে যাওয়ার ৪ দিন আগে অনুষ্ঠিত ওই সভায় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সভাপতিত্ব করেন। এদিকে আগামীকালের সভা তদারকি করছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, দেশের পরিস্থিতি ও নির্বাচন নিয়ে তৃণমূলের নেতারা কি ভাবছেন, বর্ধিত সভা থেকে তার একটি ধারণা পাওয়া যাবে। ওই দিন তৃণমূলের বক্তব্য শুনবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেবেন নতুন বার্তাও। বিএনপির ব্যবস্থাপনা কমিটির যুগ্ম মহাসচিব ও আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী এনি জানান, বিগত ১৫ বছর ফেসিবাদের দুঃশাসনের কারণে দলের সাংগঠনিক কর্মকাণ্ড তেমনভাবে করা সম্ভব হয়নি। তবে গত ৫ আগস্টের পর সারা বাংলাদেশে দলের পক্ষ থেকে সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি আবারও সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছে। পরিবর্তিত পরিস্থিতিতে সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে দলটির বর্ধিত সভা। আর এই সভাকে ঘিরে বিএনপির পক্ষ থেকে বেশ কয়েকটি কমিটি গঠন করা হয়েছে। নেতাকর্মীরা উৎসাহ আর আগ্রহ নিয়ে অপেক্ষায় আছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নতুন নির্দেশনার। Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.